আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বিদেশে যা নিয়ে যা বললেন আসাদুজ্জামান মিয়া। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠার মধ্যেই ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া বিদেশে যাওয়ার খবর সামনে এসেছে। কয়েকটি জাতীয় দৈনিক মাধ্যমে সংবাদ প্রকাশিত হয় তিনি অবৈধ সম্পদ অর্জন করেছেন। এরপর সস্ত্রীক সিঙ্গাপুরে গেছেন তিনি। এবার বিদেশে যাওয়ার কারণ জানিয়ে ডিএমপির সাবেক কমিশনার জানালেন, আগামী বাইশে জুন দেশে ফিরছেন তিনি। এরপর জানিয়ে দিব দেশের আর্থিক খাত এখন সবচেয়ে নিরাপত্তাহীন, অভিযোগ করলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব খালেদা জিয়ার চোদ্দ ঈদ কেটেছে এক রুমে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সাল থেকে বন্দি জীবন পার করছেন। শুরুতে কারাগারে থাকলেও পরবর্তীতে রয়েছেন গুলশানের বাসা ফিরোজায়। বন্দী হওয়ার পর থেকে এখন পর্যন্ত চোদ্দটি ঈদ কেটেছে তার একই রুমে। কখনো পুরান ঢাকার কারাগারে, কখনো হাসপাতালের কেবিনে, আবার কখনো ফিরোজায়। এভাবেই একটি রুমে কেটেছে তার চোদ্দটি ঈদ। জানিয়ে দিব বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান চরমোনাই পীরের। জানিয়ে দিব বিদায়ের আগে যা বললেন সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি খুব চ্যালেঞ্জিং, সবসময় দেশের কল্যাণের জন্য প্রস্তুত থাকতে হয় বলে মন্তব্য করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানিয়ে দিব চাঁদের অস্ত্র গুদামে বিস্ফোরণে নিহত নয়, আহত ছিচল্লিশ। চাঁদের রাজধানী এনজামেনায় একটি অস্ত্রের গুদামে বিস্ফোরণে অন্তত নয় জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন। বুধবার উনিশে জুন দেশটির স্বাস্থ্যমন্ত্রী আবদেল মাজিদ আবদে রাহিম এই হতাহতের খবর নিশ্চিত করেছেন। এক সংবাদ মাধ্যমে আবদে রহিম বলেন, মঙ্গলবার রাতের এই অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। আফ্রিকার দেশ চাঁদে এই দুর্ঘটনার খবর এটি প্রথম। সংবাদ সম্মেলনে দেশটির আরও পাঁচজন মন্ত্রী উপস্থিত ছিলেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এবং সরকারের মুখপাত্র আবদের রহমান কৌলামুল্লাহ সাংবাদিকদের বলেন, সংবাদ মাধ্যমে সব তথ্য যাচাই করা যাবে। অনেক গুজবে কয়েক ডজন মৃত্যুর কথা বলা হয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বিদেশে জানিয়ে যা বললেন আসাদুজ্জামান মিয়া। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠার মধ্যেই ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিদেশে যাওয়ার খবর সামনে আসে। কয়েকটি সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। সস্ত্রীক সিঙ্গাপুরে গেছেন তিনি। এবার বিদেশে যাওয়ার কারণ জানিয়ে ডিএমপির সাবেক এক কমিশনার জানালেন, আগামী বাইশে জুন দেশে ফিরছেন তিনি। বুধবার উনিশে জুন দেওয়া এক ভিডিও বার্তায় আসাদুজ্জামান মিয়া বলেন, আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দু একটি মিডিয়া খবর প্রকাশ করেছে যে আমার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে আমি সস্ত্রীক বিদেশে পালিয়ে এসেছি, যা মিথ্যা এবং বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। মূলত হৃদরোগের চিকিৎসার জন্য ডাক্তারের পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমি চিকিৎসার জন্য দেশের বাইরে এসেছি। চিকিৎসা শেষে আমি আগামী বাইশ তারিখে দেশে ফিরব ইনশাল্লাহ। এ সময় তিনি বলেন, আমার বিরুদ্ধে দু একটি মিডিয়ায় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে যে খবর প্রকাশিত হয়েছে সেটি অসত্য, বানোয়াট এবং অতিরঞ্জিত এবং উদ্দেশ্য প্রণোদিত। জ্ঞাতয়ের বাইরে এবং আমার জ্ঞাতয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো সম্পদ আমার বা আমার পরিবারে নেই। মূলত একটি চিহ্নিত মহল দেশের বাইরে থেকে এবং দেশের ভেতর থেকে এ ধরনের অপপ্রচার করছে আমাকে হেয় করার জন্য। সামাজিকভাবে আমার এবং আমার পরিবারের সদস্যদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য, তাদের হীনস্বার্থ চরিতার্থ করার জন্য আক্রোশমূলক এ ধরনের হীন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সর্বশেষ ডিএমপির সাবেক কমিশনার বলেন, আমি সম্মানিত মিডিয়াকর্মী ভাইদের কাছে অনুরোধ করব, আমার এবং পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয় এই ধরনের মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন অপপ্রচার থেকে সবাই বিরত থাকবেন। সম্প্রতি আসাদুজ্জামান এবং তার পরিবারে বিপুল পরিমাণ সম্পদের খবর প্রকাশ পায়। এরপরই দেশজুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনার। দুর্নীতি দমন কমিশন দুদক ঈদুল আজহা ছুটি শেষে তার সম্পদের বিষয়ে অনুসন্ধান কার্যক্রম শুরু করতে পারে। আসাদুজ্জামান মিয়া দু হাজার পনেরো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ডিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। দেশে আর্থিক খাত এখনও সবচেয়ে নিরাপত্তাহীনতায় রয়েছে, রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, দেশে আর্থিক খাত এখন সবচেয়ে বেশি বিপর্যস্ত এবং নিরাপত্তাহীনতায় রয়েছে। নৈতিকতাহীন অপচয়, অনিয়ম, দুর্নীতি এবং ব্যবস্থাপনার কারণে ব্যাংক খাত এখন খাদের কিনারায় গিয়ে ঠেকেছে। ভয়াবহ আর্থিক খাতের দুরবস্থা থেকে মানুষের চোখ সরানোর জন্য সরকার এখন নানা তামাশা এবং চক্রান্তের আশ্রয় নিয়েছে। রুহুল কবির রিজভী বলেন, মাত্র ছয় থেকে সাতজন লোক দেশের ব্যাংকিং সেক্টর অর্থনীতি ধস নামিয়েছে। বেসরকারিভাবে হিসাব করে দেখা গিয়েছে প্রায় পাঁচ লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশে ঋণ খেলাপি রয়েছে। এদেরকে সরকার ধরে না, অথচ এদেরকে যদি ধরা হতো তাহলে প্রায় চার বছরের বাজেট বা পাঁচ বছরের সমপরিমাণ বাজেট এদের কাছ থেকে উদ্ধার করা যেত। কিন্তু সরকার এদের কিছু না বলে এদেশের দরিদ্র জনগোষ্ঠীর উপর ভ্যাটের যে বোঝা চাপিয়েছে এগুলো দিয়ে সরকার নাকি সামনের এক বছর পার করবে, এটা তামাশা ছাড়া কিছু নয়। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী আরও বলেন, বাইশ কিমি সংকীর্ণ রুট যার উত্তরে নেপাল এবং দক্ষিণে bangladesh, অর্থাৎ শিলিগুড়ি করিডোর, যেটিকে চিকেন লেক বলা হয়, যেটিকে বাইপাস করে bangladesh এর মধ্য দিয়ে ভারতীয় রেলপথ বাকি অংশ ভারতের উত্তর পূর্ব দিক সংযোগ করা হবে। bangladesh এর ভেতর দিয়ে ভারতের সামরিক এবং বেসামরিক পরিবহন এবং অস্ত্রশস্ত্র, গোলাবারুদ এসব কিছু যাবে। এগুলো বাংলার মাটি দিয়ে ভারতে অভ্যন্তরে যাবে। এটি আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে মনে করছি। এ সময় তিনি বলেন, প্রতিদিন যেখানে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের জীবন যাচ্ছে, যারা bangladesh এর মানুষের মানবাধিকার এবং মানবতা তোয়াক্কা করে না, তারাই যদি bangladesh এর বুকের উপর দিয়ে সামরিক এবং বেসামরিক পরিবহন উত্তর পূর্ব ভারতের দিকে ধাবিত করে, তাহলে bangladesh এর দুর্বল সার্বভৌমত্বের বাকি অংশটাও নিঃশেষ হয়ে যাবে। যারা bangladesh এর জনগণের বিরুদ্ধে গণসহিংসতার মনোভাব পোষণ করে, তাদের কাছে bangladesh এর সার্বভৌমত্বের চাবি তুলে দেওয়া হবে এই স্থাপনার মাধ্যমে। এতে একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশের ইন্টেলিজেন্স ব্যবস্থা ভেঙে পড়বে। রুহুল কবির রিজভী আরও বলেন, ব্যাপক বেকারত্ব, চরম মূল্যস্ফীতি, জাতীয় রিজার্ভের ভয়াবহ পতন, কঠিন ডলার সংকট, বিপুল পরিমাণ খেলাপি ঋণ এবং ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, জ্বালানির নিশ্চয়তা ছাড়া একের পর এক ভাড়াভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ, হাজার হাজার কোটি টাকার ভর্তুকি দেশের অর্থনীতির কোমর ভেঙে ফেলেছে। ব্যক্তিগত আয় এবং জীবনযাত্রার মান দিন দিন প্রকট হচ্ছে। দেশের আর্থিক খাত এবং সবচেয়ে বিপর্যস্ত ও নিরাপত্তাহীন, নৈতিকতাহীন, অপচয়, অনিয়ম, দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে ব্যাংক খাত এখন খাদের কিনারে। খালেদা জিয়া চোদ্দটি ঈদ কেটেছে এক রুমে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সাল থেকে বন্দি জীবন পার করছেন। শুরুতে কারাগারে থাকলেও পরবর্তীতে রয়েছেন গুলশানের বাসা ফিরোজায়। বন্দী হওয়ার পর থেকে এখন পর্যন্ত চোদ্দটি ঈদ কেটেছে একই রুমে। কখনো পুরান ঢাকার কারাগারে, কখনো হাসপাতালের কেবিনে, আবার কখনো ফিরোজায়। এভাবেই রুমে কেটে যায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চোদ্দটি ঈদ। গতকাল সোমবার ঈদুল আজহার দিনটিও বন্দী অবস্থায় ছিলেন তিনি। শুধু একটা সময় সাক্ষাৎ দিয়েছেন দলের সিনিয়র নেতাদের। দীর্ঘদিন অসুস্থ বেগম খালেদা জিয়া দলীয় নেতা এবং তার উন্নত চিকিৎসা এবং মুক্তির জন্য আন্দোলন করে আসছেন। সর্বশেষ সোমবার সাক্ষাৎ শেষে দলের নেতারা জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই। ঈদের দিন দলের সিনিয়র নেতারা তার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানালেও তার সুস্থতার জন্য প্রার্থনা কামনা করেন। ঈদের দিন বাসার রান্না করা খাবার গ্রহণ করেছেন খালেদা জিয়া। বাহিরে নিয়ে যেতে পারলেও পরিবারের ছোট শিশুদের সঙ্গে সঙ্গ দেন বেগম খালেদা জিয়া। তার ভাগ্নে এবং ছেলের দিকের নাতি নাতনিদের সঙ্গে গল্প করেই কাটিয়েছেন বেশ কিছু সময়। দুই হাজার একুশ সালে ঈদুল ফিতরের দিনটি কাটান হাসপাতালের রুমে, তবে ঈদুল আজহার সময় তিনি ফিরোজাতেই ছিলেন। এরপর দু হাজার বাইশ সাল এবং দু হাজার তেইশ এবং চলতি বছরে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা পালন করেন ফিরোজাতেই। বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান চরমোনাই পীরের। সিলেট, মৌলভীবাজার, ফেনী সহ উত্তরাঞ্চলের বন্যায় দুর্গত মানুষের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বুধবার উনিশে জুন এক বিবৃতিতে তিনি বলেন, ভারী বর্ষণ এবং উজান থেকে নামা পাহাড়ি ঢল সিলেট এবং মৌলভীবাজারের প্রায় অধিকাংশ এলাকা প্লাবিত হয়ে মানুষ মানবেতর জীবনযাপন করছে। এলাকায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিউবো উপকেন্দ্র প্লাবিত ঝুঁকির মুখে পড়েছে। সিলেট এবং মৌলভীবাজারের আশেপাশের বাড়িঘর প্লাবিত হয়ে লোকজন পানিবন্দী হয়ে পড়েছে। কেউ কেউ বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয় চলে গেছেন। ইসলামী আন্দোলনের আমির বলেন, টানা ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলে উত্তরাঞ্চলে প্রায় চার জেলায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। তিস্তা সহ প্রধান প্রধান নদীর পানি কয়েকটি স্থানে বিপদসীমার উপর প্রবাহিত হচ্ছে। আগামী কয়েকদিন অবিরাম বর্ষণের সম্ভাবনা থাকায় রংপুর, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এর মধ্য দিয়ে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম এই তিন জেলার কয়েকটি নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টের বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে নীলফামারীতে পানির প্রবাহ বিপদসীমা অতিক্রম না করলেও পানি বাড়ার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। চরমোনাই পীর আরও বলেন, দেশের ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা না থাকায় মানুষের মৌলিক চাহিদা পূরণ হচ্ছে না। মানুষ অনাহারে অর্ধাহারে থাকায় মানুষের মাঝে ক্ষোভ প্রকাশ পেয়েছে। অতিরিক্ত মূল্যস্ফীতির কারণে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। সাধারণ লোকজন এখন খাবার কেনারও টাকা পাচ্ছে না বলে অভিযোগ করেন তিনি। বিদায়ের আগে যা বললেন সেনাপ্রধান এস এম শফিউদ্দিন। বুধবার উনিশে জুন দুপুরে সাভার সেনানিবাসে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ বলেছেন, bangladesh সেনাবাহিনীতে চাকরি খুব চ্যালেঞ্জিং, সবসময় দেশের কল্যাণের জন্য কাজ করতে হয়, প্রস্তুত থাকতে হয় বলে মন্তব্য করেছেন তিনি। সেনাবাহিনী প্রধান তার বক্তব্যে স্বাধীনতা যুদ্ধ, জাতিসংঘ মিশন, দেশের বিভিন্ন সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে নিহত সেনা সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও তিনি সেনাবাহিনীকে আধুনিকায়ন এবং সেনা সদস্যদের মান উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর সহযোগিতার প্রশংসা করেন। এর আগে সেনাবাহিনীর প্রধান সাভার সেনানিবাসে পৌঁছে সেনা সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভা করেন। ডিওএইচএস এলাকায় তিন কোটি টাকা ব্যয়ে একটি নির্মাণ শেষ হওয়া মসজিদ উদ্বোধন করেন এবং বৃক্ষরোপণ করেন। পরে সেনাবাহিনীর প্রধানকে সাভার সেনাবাহিনী সেনানিবাসের নয় পদাতিক ডিভিশন পক্ষ হতে সামরিক রীতিতে বিদায় জানানো হয়। বিদায় অনুষ্ঠানে সেনা সদস্যদের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সাভার সেনানিবাসের সকল পদবীর কর্মকর্তা, জেসিও এবং অন্যান্য সেনা সদস্যগণ উপস্থিত ছিলেন।